রানিং এর বাপ এগুলো। এই যে যা দেখতেছেন এগুলো সব ডিজিটাল, ডিজিটাল মান্নাত। এই যে দেখেন ডিজিটাল মান্নাত, অসংখ্য ডিজাইন আছে এখানে। বড় বড় পেজ দেখবেন, নাম বলে লাভ নাই, অনেক বড় বড় পেজ দেখবেন, কালামকারী জমজম। সুতি আইটেম, গরমের আরাম, মাল ফুটছে বিক্রি করি।
আচ্ছা,
দুই রকমের কাজ করতে পছন্দ করি না, যেটা বলবো এটাই একশো পার্সেন্ট ফাইনাল। অবশ্যই আপনারা সিলেক্ট করে রাখবেন, কারণ এই মালটা অনেক রানিং কোয়ালিটি, অনেক রানিং কোয়ালিটি। এটা দামে কম, এভেলেবেল পাবেন না, কারণ এটা মিশিং মিশিংই কম। এটা ফুল বডি আরি কাজ করা, প্লাস্টিক কুঞ্জের কাজ করা আছে। অনেক সুতি মাল চলে বেশি, সবাই জানে। এটা হলো সুতি এসি কটন আরি কাজ পিস।
থ্রি পিস, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো গ্রাউন্ড জামা, গিয়া জর্জেটের মধ্যে পারিস। এই যে আরি কাজ করা আছে দেখেন, এটা হলো জবা ডিজাইন। এটা হলো গিয়া সামনের পাট, হাতা, তারপর ব্যাক পার্ট। কেন আসে? দামের কমের জন্য। পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমার কাছে একশো টাকা কম, প্রতি পিসে একশো টাকা সেভ। ডিজাইন ভাই প্রতি সপ্তাহ সপ্তাহ আসে, আসে শেষ হয় আবার আসে।
আচ্ছা
দেখেন আপনি, আপনি নিজের চোখে দেখেন, আমি তো না দেখায় বলতাছি না, অভাব নেই।
আচ্ছা
যেগুলো ডিজাইন দেখেন, অসংখ্য ডিজাইন আছে, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে প্রত্যেকটা আইটেম। এই যে দেখেন, এটা সামনে লেগে ফুল বডি আরি কাজ, আরি কাজ করা আছে, দাম দিতেছি মাত্র, এটা লেগে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, সেটা এটা বলতে পারেন।
আচ্ছা।
দোকানে এসে মাল নেওয়ার জন্য, দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম। আটত্রিশ বছর প্লাস আমাদের এই প্রতিষ্ঠান, আমার আব্বুর ব্যবসা। পাইকারি যারা নেবেন তারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাট এরিয়ার একটি পাইকারি মার্কেটের দোকানে, যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিসগুলো তৈরি করে নিয়ে আসে। কিভাবে আসবেন? নরসিংদীর শেখেরচর বাবুরহাটের রাস্তার পাশেই আমরা এই রোডটা দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন মকবুল প্রিন্ট শাড়ির ব্যানার লাগানো আছে রাস্তার কোনায় কোনায়। হ্যাঁ দর্শক, আপনারা এভাবে এই রোডটা দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা একটি মার্কেট দেখতে পাবেন, যে মার্কেটে রয়েছে ওনাদের নিজস্ব কালেকশনগুলো। হ্যাঁ দর্শক, এটাই ওনাদের বাড়ি, বাড়িতে ওনাদের নিজস্ব মার্কেট, যার কারণে ওনারা রিজনেবল প্রাইসে ওনাদের তৈরি করা কালেকশনগুলো দিতে পারে। আমার কাজে আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার একটি সুযোগ পায়। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো, এগুলো সরাসরি ঈদের পরবর্তী কালেকশন কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা কালেকশন, যেগুলো ওনারা সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনদেরকে হোলসেলে দিয়ে আসতেছে। আপনি সরাসরি এসে ওনাদের কাছ থেকে ভ্যারাইটিস রকমের রিজনেবল প্রাইসের থ্রি পিসের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। আপনি কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। ওনাদের নিজস্ব মার্কেট বিদায় ওনাদের ভাড়া দিতে হয় না, যার কারণে ওনারা নিজের রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে দিতে পারে। আর এই টাকাটা কিন্তু যারা নেয় তাদের কিন্তু সেভ হয়ে যায়। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে একটু এরকম তথ্য দিয়ে সহযোগিতা করা যে কার কাছ থেকে নিলে আপনি কবে পাবেন, কারা প্রস্তুত কারো, কাদের কাছ থেকে রেগুলার সারা বাংলাদেশে বিভিন্ন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোনেরা থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে এবং লাভবান হচ্ছে, সেই সমস্ত ব্যবসায়ী ভাইদের প্রস্তুতকারকের সন্ধান দেয় আমার কাজ এবং আপনাদেরকে বারবার আপডেটটা দেয় আমার কাজ, যাতে করে আমাদের দেশের যারা ব্যবসা করে তারা যাতে প্রতিনিয়ত বাজারে আপডেটের সাথে নিজেকে রাখতে পারে এবং নতুন নতুন তথ্য পায়। ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি থ্রি পিসের বন্যা বসাই দিছেন নাকি? এত এত থ্রি পিস
সারা বছরই থাকে আমার, এটা তো ভাই পাইকারি দোকান, সব সময় এভেলেবেল মাল পাবেন আল্লাহর রহমতে।
মার্কেট পুরাটাই কি আপনার নিজের নাকি?
নিজস্ব বাড়ি, তিনতলা বাড়ি, নিচতলায় শোরুম।
আচ্ছা,
আপনারা সব সময় আসা সপ্তাহ সাত দিন, সাত দিন এসে আমার থেকে মাল নিতে পারবেন।
কমে পাবে?
সপ্তাহ সাত দিন সবসময় পাবেন ইনশাল্লাহ কমে।
আচ্ছা, আপনি নিজে তৈরি করেন তাই কমে দিতে পারেন।
নিজস্ব কোয়ালিটির মাল। এই যেগুলো দেখেন জমজম প্যাটেল, এই যে দেখেন জমজম প্যাটেল, আপনারা যাচাই করবেন, আমরা করে মিশিং দেখাইবো, অনেক কিছু দেখাইবো, দেখাক ওরও ওরও বড় বড় পার্টি, ঠিক আছে। এই যেগুলা মিশিং দেখায় দেখায় মাল এগুলো বিক্রি করবো চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আর আমরা দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের মধ্যে। হ্যাঁ,
এটার নাম বলা হয় প্যাটেল কালামকারী জমজম, দাম দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হলো ভাইরাল ডিজাইন, এটাই আগে দেখাইলাম। এই যে দেখেন এক বান্ডালে বিশ পিস করে আছে, পাঁচটা করে চারটা করে কালার পাবেন।
আচ্ছা,
এবং যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে দেখেন একদম কিং সাইজ অন্য হবে, একশো পার্সেন্ট সুতি, পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এটা হলো একটা ডিজাইন, এরকম মধ্যে মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। এখান থেকে আরেকটা দেখাই, এটাও পেটাল কালাম করে জমজম। এটা দেখেন এটাও প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে রানিং কোয়ালিটি।
সব থেকে রানিং
আমার থেকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ বাজারে যেগুলো ভাইরাল সব কোয়ালিটি সেগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ, সব সময় পাবেন।
আপনার কাছে পাওয়া যাবে।
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ।
কতটা চাহিদা আছে এগুলোর?
সব এগুলো অনেক চাহিদা। এগুলো হলো সুতি আইটেম, গরমের আরাম, সুতির উপরে তো কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
সেলার পাবেন একদম প্রিমিয়াম, অন্যটাও পাবেন একদম প্রিমিয়াম। এই যে দেখেন নামাজি উন্নয়ন লেগে সব অন্য নামাজ পড়ান যায়, সমস্যা নাই। এগুলো হলো কিং সাইজ ওন্না, একদম কিং সাইজের মধ্যে। এই যে দেখেন একদম বিশাল বড় কিং সাইজ ওন্না, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর একটা ডিজাইন দেখাই, এই যে এটা হলো আর একটা ডিজাইনের, এগুলো অনেক রানিং, ঠিক আছে। এই যেগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। শুধু পাইকারি যারা মাল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নেবেন। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটা কি ঈদের পরে নতুন প্রিন্ট করা হয়েছে এগুলো?
আমাদের যদি ঈদের আগের সিসি ক্যামেরা দেখাই, দোকানে এক পিস মাল থ্রি পিস ছিল না। আমরা সারা বছর মাল ফুটছে বিক্রি করি, আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে দেখেন এটা দেখেন আরেকটা ডিজাইন, আর চারটা করে কালার। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, চারটা করে কালার। এই যে এদিকে দেখেন, এদিকে আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে এদিকে দেখেন, এদিকে আরো অসংখ্য ডিজাইন আছে, নিচে আছে, অভাব নাই। তারপরে আইটেম দেখেন, এটা এটা রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, সাতশো পঞ্চাশ টাকা বাজার যদি বিক্রি করে থাকে তাহলে আমার থেকে নিবেন মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা, তাই
সাতশো পঞ্চাশ টাকা যদি বিক্রি করে থাকে তাহলে আমার থেকে নিবেন কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। শুধু পাইকারি যারা নিবেন তারা যোগাযোগ করে মাল নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালারও পাবেন। ডিজিটাল রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা করে। শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য মিনিমাম বিশ পিস পঞ্চাশ পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা,
খুচরা এখানে কোনো খুচরা হবে না, দয়া করে খুচরার জন্য কল করবেন না। তারপরে এগুলো দেখেন, এগুলো আছে আপনার ডিজিটাল সিকুয়েন্স, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা
একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে। একটা ডিজাইন শুধু আপনাদেরকে দেখাই দিই। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আগে আমাদেরকে দেখবেন, দেখে যদি মনে হয় যে না মাল ভালো হয় তাহলে আপনারা মাল অর্ডার করবেন। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য, দোকানে এসে মাল নেওয়া সব থেকে উত্তম।
এর সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সিকুয়েন্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
উন্নত পাবেন সিকুয়েন্স করা। এই যে দেখেন উন্নত থাকবো সিকুয়েন্স করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বাবুরহাটে তাহলে অনেক বছর ধরে ব্যবসা করতেছেন আপনারা এই।
আটত্রিশ বছর প্লাস আমাদের এই প্রতিষ্ঠান, আমার আব্বুর ব্যবসা। আমার আব্বু সাত হাজার টাকা নিয়ে শুরু করছে এই ব্যবসা, আল্লাহ এখন লাখ লক্ষ টাকার কোয়ালিটি করে দিছে, আল্লাহ দিছে, দেওয়ার মালিক আল্লাহ।
আচ্ছা
আল্লাহ এরকম অবস্থান রাখছে, ইনশাল্লাহ বৈশাখ খাওয়ার সিস্টেম করে দিছে আল্লাহ, আল্লাহ দিছে।
আচ্ছা,
তারপরে এইদিকে দেখেন কিন্তু অনেক ডিজাইন আছে, আমি শুধু এক পিস শুধু দেখাই দিলাম। তারপরে যেগুলো দেখেন অনেক রানিং কোয়ালিটি, অনেক রানিং এর বাপ এগুলো। এই যে যা দেখতেছেন এগুলো সব ডিজিটাল। এগুলো একটা মালের দাম নয়শো টাকা আটশো টাকা বিক্রি করে, আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তাই নাকি?
জি, নিজের বাড়ি নিজস্ব শোরুম, সরাসরি চলে আসবেন আমার দোকানে, আইসা দেখে তারপরে মাল নেবেন।
এত কমে দিতেছেন? আচ্ছা
সেলা পাবেন একদম প্রিমিয়াম, উন্নত দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো লেগে কাপড়ের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন অনেক অনেক এগুলো আপনার কি এর কয় এ প্লাস বি প্লাস ইত্যাদি কি জানি কয়, এ প্লাস কয়ে বেছে, কোনো কাপড়ের মধ্যে এ প্লাস লেখা নাই।
এবং অনেক বিক্রি হচ্ছে এগুলো। হ্যাঁ, আচ্ছা
এটা লেগে সর্বোচ্চ ভালো কোয়ালিটি, সেটা এটা বলতে পারেন। এ প্লাস বি প্লাস কই এমন মানুষে বিভ্রান্ত করে, এটা হলো সর্বোচ্চ ভালো কোয়ালিটি। দাম দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে অসংখ্য ডিজাইন আছে, আরেকটা ডিজাইন খুলে দেখাই দিই। যদি ডিজাইন দেখাই সারাদিন দেখাইতে পারবো, সারাদিন ডিজাইন দেখাইতে পারবো, ডিজাইনের অভাব নাই। এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি একটা। যে কোনো মাল নিলে এই মালটা অবশ্যই আপনারা সিলেক্ট করে রাখবেন, কারণ এই মালটা অনেক রানিং কোয়ালিটি। এই মালটা আর হলো পেটাল জমজম মালটা অবশ্যই নিবেনই নিবেন, কারণ এই মালটা অনেক রানিং।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না, একদম কিং সাইজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
আপনি কমে ছেড়ে দিচ্ছেন যাতে ব্যবসাটা আবার কমে নিয়ে বিক্রি করতে পারে। হ্যাঁ,
যারা আমার সাথে ব্যবসা করবেন তারা সর্বোচ্চ সীমিত লাভে মাল বিক্রি করবেন, যারা খুচরা বিক্রি করবেন সর্বোচ্চ লাভ করবেন পঞ্চাশ থেকে একশো টাকা, এর বেশি লাভ করবেন না খুচরা। আর যারা পাইকারি ব্যবসা করবেন তারা দশ টাকা বিশ টাকা লাভে মাল ছেড়ে দিবেন। এই যেগুলো আছে জয়পুরি, জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন এই একটা জয়পুরি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো আশি টাকা করে।
তাই
তিনশো আশি টাকায় সুতি জয়পুরি, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে প্রত্যেকটা আইটেম, মাত্র তিনশো আশি টাকা করে।
এগুলো ভালো চলতেছে। হ্যাঁ?
অনেক অনেক সুত ভাই, সুতির উপরে কোনো কথা নাই। আর মাল নিয়ে যদি না চালাতে পারেন আপনি অবশ্যই চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
আপনি একটা আইটেম চলে না, চাইলে আপনি এখান থেকে পাঁচ দশ পিস ঘুরে আবার অন্য মাল নিতে পারবেন, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতে হবে আপনার।
আচ্ছা
চেষ্টা করে যদি তিন মাসের মধ্যে না বিক্রি করতে পারেন, তিন মাস পর আপনার চাইলে ঘুরে নিতে পারেন।
আচ্ছা
এই যে দেখেন, সারা জীবনের গ্যারান্টি, যত জীবন ব্যবসা করবেন তত জীবনের গ্যারান্টি। ওই আছে এক বছর দুই বছরের গ্যারান্টি লিখে দেয়, এরকম না।
আচ্ছা,
যত জীবন আপনি ব্যবসা করবেন তত জীবনের গ্যারান্টি আছে, কিন্তু মিনিমাম তিন মাস পর পর চেঞ্জ করতে পারবেন। এই যেগুলোর ডিজাইনের অভাব নেই, এই যেগুলোর ডিজাইন দেখেন অসংখ্য ডিজাইন আছে, মাত্র এগুলা তিনশো আশি টাকা করে রাখবো।
আচ্ছা,
তারপর আছে বোম্বে বুটিক্স, এই যে দেখেন এগুলো আছে বোম্বে বুটিক্স। কি কইতাম এগুলা কোন
এগুলো ব্যাপক বিক্রি করতেছে না?
অনেক একেবারে এগুলা যদি আমার একশো পার্টি হয়ে থাকে আশি জন এগুলা নাই।
তাই
বোম্বে বুটিক্স, এই যে দেখেন বড় বড় পেজ দেখবেন, নাম বলে লাভ নাই, অনেক বড় বড় পেজ দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা করে।
জি, এটার নাম হলো বোম্বে বুটিক্স, একশো পার্সেন্ট সুতি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
জামাটা দেখছেন কত গর্জিয়াস, ওড়নাটাও একদম প্রিমিয়াম, এবং হাতে আসটা দেওয়া আছে।
আচ্ছা
এই যে হাতার অংশটা দেখাই দেয়, এই যে হাতার অংশ, এই যে দেখেন ওড়নার অংশটা দেখেন কি বিশাল, টার্সেল করা আছে। এই যে দেখেন টার্সেল করা আছে, বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা,
দাম দিব মাত্র চারশো ষাট টাকা করে, চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা।
এগুলো হবে বোম্বে বুটিক্স। তারপরে দেখেন এগুলো আছে আপনার কারচুপি বুটিক্স, এটা হলো গিয়া সুতির টিসি, অনেক রানিং কোয়ালিটি, এটা দামে কম, দামে কম মুসমুসা বাজায় যেটা কয় হেডে হলো এটা।
এটাও ভালো চলতেছে। হ্যাঁ,
এই যেগুলো প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল আছে এখানে, হ্যাঁ এটা হলো উল্টা সাইডের বান্ডেল, এই যে এটা হলো গিয়া সেটিং বান্ডেল। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের দশটা করে কালার পাবেন। এটার নাম হলো সুতি টিসি, দাম দিতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একশো পার্সেন্ট।
অনেক সস্তা।
দেখেন আপনি যে কোনো মানুষ অবশ্যই এগুলা পাঁচশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো। এটা হলো জামাটা, সেলার পাবেন সুতি টিসি, হাতে আসটা থাকবো এবং উন্নটা থাকবো নামাজি উন্না।
আচ্ছা
এই যে দেখেন বিশাল বড় কিং সাইজের মধ্যে, এই যে টার্সেল করা আছে, প্রত্যেকটা বান্ডেলে থাকে এরকম বিশ পিস করে। এই যে দেখেন বান্ডেল, এই যে এক বান্ডেলে বিশ পিস আছে, প্রত্যেকটা ডিজাইন পাবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন।
আচ্ছা,
দাম দিছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা দেখেন, এটা লেগে বিবেক জমজম, বিবেকের জমজম, অনেক রানিং চলতেছে এগুলা। বিবেক জমজম আমাদের কাছ থেকে পাবেন বিবেকের জমজম মাত্র ছয়শো টাকা করে।
ছশো টাকা।
আমরা মালের রেট বলে দিতেছি, কারণ আপনার সাথে করবো আরেকটা, আরেকজনের সাথে করবো আরেকটা, এরকম না। রেট বলে দিতেছি, রেট যেটা বলতেছে এটা একশো পার্সেন্ট সবার জন্য এক সমান।
আচ্ছা,
যারা একশো পিস নেবেন, পাঁচশো পিস নেবেন, পাঁচ হাজার পিস নেবেন, তাদের জন্য এক সমান। এই যে দেখেন, কারণ আমি দুই রকমের কাজ করতে পছন্দ করি না, যেটা বলবো এটাই একশো পার্সেন্ট ফাইনাল। মাত্র প্রিমিয়াম জমজম মাত্র ছয়শো টাকা করে। বডি দেখছেন, যেমন লাগে দুইজনের হবে, মাত্র ছয়শো টাকা করে বিবেকের জমজম।
বিশাল বডি। হ্যাঁ, আচ্ছা।
এই যে জামা, সালোয়ার, আর এই যে দেখেন উন্নাটা দেখেন একদম কিং সাইজ। অবশ্যই আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কোন কাপড়ের কেমন দাম ভিডিওর মধ্যে বলে দিতেছি এবং কাপড়ের নামও বলে দিতেছি। যারা মাল নেবেন সুন্দর করে নোট করবেন যে আমি এই জমজম নিতে চাই দশ পিস, কারচুপি দশ পিস, বুটিক দশ পিস, সব আইটেম থেকে মিলে মিলে যেটা আপনার কাছে বেস্ট লাগে ওই আইটেমের আপনি মিলে মিলে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো ধরবো মাত্র ছয়শো টাকা করে। তারপর আছে বিবেকের আড়ি, এই যে দেখেন বিবেকের আড়ি কাজ করা, এটা হলো গিয়া এসি কটন বডি হবে, বডিটা হবে এসি কটনের মধ্যে। এই যেগুলো কিন্তু ডিজাইনের অভাব নাই কিন্তু, ঠিক আছে। আমরা প্রত্যেকটা মালের এক পিস শুধু দেখাই দিতেছি। এটা হলো গিয়া সামনে আড়ি কাজ করা থাকবে, এই যে দেখেন আড়ি কাজ করা আছে। দাম দিতেছি মাত্র, এই যে বিবেক লেখা আছে এদিকে, মাত্র দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা দিয়ে দিছিলাম, নেন সাতশো টাকা করে, সাতশো টাকা করে, নশো টাকা একটা মালের দাম বিক্রি করে নশো টাকা, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে, শুধুমাত্র যারা পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস নিবেন তাদের জন্য।
সাতশো টাকা।
এই যে দেখেন ওনার মধ্যে আরি কাজ করা থাকবো, এসি কটন ওড়না হবে, জামার যে সুতা ওনার সেম সুতা।
আচ্ছা।
এই যে ওনাটা উল্টা পারে উল্টা পাশে দেখাই দিলে বুঝতে পারবেন আরি কাজ করা যাচ্ছে। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আরি কাজ হবে, মাত্র সাতশো টাকা করে বিবেক জমজম। তারপরে আছে আপনার এটা হলো সুতি আরি কাজ, এটা হলো সুতি আরি কাজ। এই যে এদিকে বান্ডেল আছে, বান্ডেল এদিকে আছে, অভাব নাই। এই যে ও যে উপরে দেখেন, এই যে সানসেটের উপরে এইদিকে দেখাই দেন, অভাব নাই আরি কাজের মধ্যে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এটার পেডিটা হলো এই যেটা, এই যে পেডিটা, এরকম অসংখ্য পেডি আছে। আমি এক পিস মাল আপনাদেরকে খুলে দেখাই। এটা হবে একশো পার্সেন্ট সুতি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। একটা মালের দাম চোদ্দশো টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওহ, একদম নতুন। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো সামনে লেগে ফুল বডি আরি কাজ এবং ব্যাক সাইডও ফুল বডি আরি কাজ, হাতায় ছয় এগারো আরি কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটির লেগে সামনে পিছনে হাতায় ছয় এগারো আরি কাজ করা আছে।
আচ্ছা,
অবশ্যই এই আইটেমটা আপনারা নিয়ে ব্যবসা করতে চান, এটা কিন্তু যত স্ট্যান্ডার্ড লোক আছে সবাই এগুলা নিতে বাধ্য।
আচ্ছা
এই যে দেখেন উন্নত একদম গর্জিয়াস আরি কাজ করা থাকবে। এই যে দেখেন উন্নত একদম গর্জিয়াস আরি কাজ করা থাকবো। এগুলা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে আছে আপনার মান্নাত, ডিজিটাল মান্নাত। এই যে দেখেন ডিজিটাল মান্নাত, এই যে দেখেন ডিজিটাল মান্নাত, অসংখ্য ডিজাইন আছে এখানে ডিজিটাল মান্নাতের উপর। একটা একটা শুধু মান্নাত দেখাই দিই। এটা হলো গিয়া প্রিমিয়াম কোয়ালিটি সিকোয়েন্স প্লাস আরি প্লাস ডরি, অনেক সুতা দিয়ে কাজ করা এই মালটা।
আচ্ছা,
এই মান্নাত এভেলেবেল পাবেন না, কারণ এটা মিশিং মিশিংই কম। বিবেক লেখা আছে মান্নাতের কোয়ালিটি, জামা একদম গর্জিয়াস কাজ করে এটা।
গর্জিয়াস কাজ করা, হ্যাঁ।
ওনার মধ্যেও পাবেন একদম সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন চোদ্দশো টাকার মাল আমরা এক হাজার পঞ্চাশ টাকার নিচে পাবেন না এগুলো।
আচ্ছা,
এমনিতে চোদ্দশো টাকা বিক্রি করা হয়, এক হাজার পঞ্চাশ টাকার নিচে এগুলো পাবেন না। আমাদের কাছ থেকে পাবেন মাত্র আটশো টাকা করে। এই যে দেখেন ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে এবং আরি কাজ করা আছে। অনেকেই বলে যে ভাইজান ভিডিওতে যা বলছে সেটা দিব কিনা, একশো পার্সেন্ট দিব, একশো পার্সেন্ট যেটা বলবো এটা একশো পার্সেন্ট দিব। আপনারা আসেন, আইসা দেখে নেন, অথবা কুরিয়ার মাধ্যমে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তারপরে দেখেন এই যে এগুলো আছে ডিজিটাল সাবরি, মাত্র তিনশো টাকা করে, তিনশো টাকা করে ডিজিটাল সাবরি।
আচ্ছা, তিনশো টাকা করে। আচ্ছা
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন এটা কিন্তু সুতি না, বলে দিতেছি, এটা লেগে সাবরি। এই যে এটা লেগে ব্যাক পার্টও ডিজিটাল, সামনের পার্টও ডিজিটাল, কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা
মাত্র তিনশো টাকা করে ভাই। ডিজিটাল প্রিন্ট করতে তিনশো টাকার উপরে খরচ আছে। সেলার পাবেন বাটারফ্লাই, সুতি না, এগুলা সব কাপড় সুতি হইতে হবে এরকম কোনো বিষয় না, সুতি ছাড়াও মাল অনেক ভালো চলে। এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে। যারা স্কুলে সেরি আছে, কলেজে সেরি আছে, তারা এগুলো নিব চোখ বুঞ্জা, কিন্তু ব্যস্ত মেয়েরা নিত না। তারপরে নিতে পারেন কাজ করা থ্রি পিস। আপনার জীবনে কাজ করা ভিডিও অনেকেই করছেন। এই যে দেখেন কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা নিচে পাবেন না, আর আমরা দিব মাত্র দুশো আশি টাকা করে।
আচ্ছা, কাজ করা নতুন নতুন ডিজাইনের, হ্যাঁ।
ডিজাইন ভাই প্রতি সপ্তাহ সপ্তাহ আসে, আসে শেষ হয় আবার আসে।
আচ্ছা
আপনারা আমাদের কাছে কোয়ালিটি সারা বছর পাবেন, কিন্তু ডিজাইন পাবেন না, কারণ ডিজাইন প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটা হলো গিয়া সুতি লিলেন, এটা হলো গিয়া সুতি লিলেন মাত্র দুশো আশি টাকা কাজ করা থ্রি পিস। ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যে কাজ করা এবং বিশাল বড়, মাত্র দুশো আশি টাকা করে কাজ করা থ্রি পিস। কাজ করা থ্রি পিসের মধ্যে আরেকটা আছে রেওন থ্রি পিস। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা দামের রেওন থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
যেটা নেবে সেটা দিয়ে সুবিধা, হ্যাঁ।
দেখেন আপনি, আপনি নিজের চোখে দেখেন, আমি তো না দেখায় বলতাছি না, দেখায় দেখায় কথা বলতাছি, ঠাস ঠাস কথা বলতাছি।
আচ্ছা,
এটার ওড়নাটা পাবেন কাজ করা, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সব থেকে রানিং কোয়ালিটি কাজ করার মধ্যে, হাতায় কাজ করা, হাতায় কাজ করা সহায়ক। এই যে দেখেন আমি একটা মাল আপনাদেরকে দেখাই, এটা হলো গিয়ে হাতায় সহায়কের কাজ করা। এই যে দেখেন ক্যাটালগ যেমন পাবেন মালও সেমন সেমন পাবেন, প্রত্যেকটা ব্যাক করা। এটা কাজ করার মধ্যে অনেক ভালো চলতেছে। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার কাজ করা থ্রি পিস আমাদের কাছ থেকে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে
চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা সেভ।
প্রতি পিসে ভাই। এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে একশো টাকা সেভ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখছেন, একদম রোলেক্স সুতায় দিয়ে কাজ করা। এই যে হাতায় সহায়কের কাজ করা, হাতায় কিন্তু ফুল বডি কাজ করা, ওই শুধু একটু কাজ করা সেটা না, ফুল বডি কাজ করা।
আচ্ছা
সেলার হবে সুতি, ওড়নাটা পাবেন সুতি। এই যে দেখেন এসি কটনের মধ্যে, ওড়নার মধ্যে কাজ করা পাবেন মাত্র এগুলা চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন এই শাপলার কোম্পানি বাজার আছে, আপনি নিজেও জানেন, পাঁচশো পঞ্চাশ টাকা শাপলা এগুলা, পাকিস্তানি লোন লেখা আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শাপলার গরজ যাচাই করে তারপর আমার থেকে নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমার কাছে একশো টাকা কম। এমনি হ্যাঁ, এমনিতে আমি বলি না যে আমার দোকানে আসেন দেখেন তারপরে নিয়েন, কারণ সবকিছুর মাল যদি দামে কমে দেয় তাহলে আপনার গাতার মধ্যে যদি মাল নিয়ে বেচেন সেখানে মানুষ যাবে।
চারশো পঞ্চাশ টাকা দাম কম পাইলে যাবে।
দাম কম পালে আপনি যে কোনো জায়গায় বিক্রি করেন, একদম ফ্রি সাইজ কিন্তু কিং সাইজের মধ্যে মাল। এটা আমার বাড়ি, আমার বাড়ির মধ্যে মানুষ কেন আসে? দামের কমের জন্য। সারা বছর একটা মাল গ্যারান্টি দিয়ে দেই, এমনিতেই দিই না। একটা মাল চলতেছে না, মাল চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবেন। সুতি সালোয়ার, ক্যাটালগ ম্যাচিং, এবং ওড়নাটা দেখেন একদম কিং সাইজ।
আচ্ছা
শাপলা কিন্তু এগুলা শাপলার পাকিস্তানি লোন টিভির মধ্যে অ্যাডভার্টাইজ দেখায়, আর আমরা সে মাল দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
কিনাতে না দিতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে ব্যবসা। এই যে দেখেন পাঁচশো বিশ টাকা লাগবো, পাঁচশো পঞ্চাশ টাকা নিতে হবে বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা,
এটার নাম কি?
পাকিজা,
পাকিজা। এনার নাম কি?
ইয়ে পাকিজা আতিক থ্রি পিস,
পাকি পাকিজা। ঠিক আছে, কাপড় ক্যাটালগের যেমন নাম, কাপড়ের মধ্যে সেমন নাম। এই যে দেখেন পাকিজা, একদম ক্যাটালগ ম্যাচিং পাবেন। সুতি হবে সালোয়ার, সুতি হবে ওড়না, বডি হবে সুতি। এই যে দেখেন এটা হলো গিয়ে সামনের পাট, হাতা, তারপর ব্যাক পার্ট।
তিনোটা একসাথে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার মাল আমাদের কাছ থেকে পাবেন চারশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন সালোয়ার ক্যাটালগ একদম ম্যাচিং হবে, ওড়নাটা থাকবে একদম বিশাল বড়। পাকিজা হলো একটা ব্র্যান্ড, খবর লোন যাচাই করেন তারপর আমার কাছে আসেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা দাম ধরবো, যেটা বলবো সেটাই ইনশাল্লাহ।
আচ্ছা
বাটিক বিভিন্ন জায়গায় বাটিক দেখবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে আরি কাজের বাটিক বিক্রি করতেছে। শুধু মোমবাটিক আরি কাজ না, খালি মোমবাটিকের দামে চারশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে।
আচ্ছা,
আর আমরা আরি কাজ ছয় এগারো দাম দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, এই যে আরি কাজ করা আছে দেখেন, এটা হলো জবা ডিজাইন, এটা হলো আরি কাজ করা আছে। এটা হলো কি আপনার জামাটা, সেলার পাবেন সুতি, হাতা থাকবে আটটা এবং ওড়নাটা থাকবে বিশাল বড়। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, মাত্র দাম দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তারপরে এগুলা দেখেন ডিজিটাল গোলজার, এগুলোই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমরা দেবো মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা,
এই যে একটা মাল খুললে আপনাদেরকে দেখাই, একশো পার্সেন্ট সুতি। আর এগুলো হলো কিং সাইজ, যারা স্বাস্থ্যবান আছে শুধু তাদের জন্য। এই যে দেখেন একদম কিং সাইজ, অনেক সুতি মাল চলে বেশি, সবাই জানে।
অনেক চলবে। হ্যাঁ,
এই যে দেখেন সেলার হবে সুতি, অন্যটা পাবেন সুতি, বিশাল বড় নামাজে ওড়না হবে। এই যে দেখেন বিশাল বড়, একদম বিশাল বড়। এই যে দেখেন বিশাল বড়। এই যে দেখেন এগুলো আছে ইন্ডিয়ান বারিশ, এই যে সাতশো পঞ্চাশ টাকা বারিশ বিক্রি করে, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো টাকা করে। এটা হলো গিয়া জর্জেটের মধ্যে বারিশ, সুতি কিন্তু মনে করবেন না। এটা হলো জর্জেট ফোর পিস বারিশ, জামাটা হবে একদম গর্জিয়াস কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, বাটারফ্লাই সালোয়ার এবং জরি ওড়না।
আচ্ছা,
এই যেগুলো সব, এই যে দেখেন এগুলা কিন্তু বড় বড় পেজে ভাইরাল, ভাইরাল কালার সং গ্রাউন্ড না ভাই থ্রি পিস।
ওয়ান পিস, থ্রি পিস। হ্যাঁ,
হ্যাঁ এটা হলো গ্রাউন্ড জামা, আটশো টাকা দামের জামা আমাদের কাছ থেকে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে ভালো ব্যবসার সুযোগ আছে। হ্যাঁ,
দেখেন আপনি ডিজিটাল প্রিন্ট করা, এবং এটা হলো জর্জেটের মধ্যে গ্রাউন্ড।
আচ্ছা,
এই যে এটা হলো কি আপনার সালোয়ার প্যান্ট করা, প্যান্ট খালি ফিনবো নিয়া, বানানোর সুবিধা ইয়া নাই, ভেজাল নাই, খালি না ডাইরেক্ট ফিনবো। এই যে দেখেন অন্যটা হবে ডিজিটাল জর্জেটের উপর।
ইচ্ছা থাকলেই ব্যবসা হয়, তাই তো?
ইচ্ছা থাকতে হইব এবং আপ্রাণ চেষ্টা করতে হইব। চেষ্টা না করে খালি যদি কয় আমি ব্যবসা করুম ব্যবসা করুম ব্যবসা করুম, কিন্তু করলো না, সে কিভাবে করবো? অনেক পরিমাণ চেষ্টা করতে হইব, চেষ্টা করলেই অনেক কিছু হবে। তারপরে দেখেন এটা আছে আপনার, এই যে খোলা আছে, খোলা থেকে দেখাই, কারণ এই যে ফিটিটা যে এই যেগুলো, এই যে দেখেন এক সময় সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করা হয়েছে, এখন দিব মাত্র চারশো আশি টাকা করে। এটা হলো সুতি এসি কটন আরি কাজ, সুতি এসি কটন আরি কাজ, কাজের কোয়ালিটি দেখেন, সেলর হবে এক কালার, ওড়নাটাও পাবেন আরি কাজের মধ্যে। একটা ওড়নার দামই আছে ছয়শো টাকা। এই যে দেখেন, আর আমরা দিব মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন বান্ডেল, এগুলো আছে কসেক, আরি কাজের কসেক, এই যেগুলো সব আরি কাজের কসেক, এই যেগুলো সব আরি কাজের কসেক। এক পিস মাল আপনাদের দেখাই, এই আরি কাজের কসেক নিতে পারবেন মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে। আচ্ছা,
এটা ফুল বডি আরি কাজ করা, প্লাস সিকুয়েন্সের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। সেলোয়ার পাবেন সুতি, আবার যদি সালোয়ার বাটারফ্লাই চান একই, সমস্যা নাই, যার যেটা লাগে নিতে পারবেন। আরি কাজের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র চারশো টাকা করে ডিজিটাল কসেক। এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো আছে তিনশো টাকা করে। তারপরে যেগুলো আছে আপনার চারশো টাকা করে, এগুলো আছে দুশো বিশ টাকা করে থ্রি পিস, দুশো বিশ টাকায় থ্রি পিস। একটা মাল আপনাদেরকে খুলে দেখাই, একটা মাল খুলে দেখাই কত বড় যে সবার হবে। এই যে দেখেন, মাত্র দুশো বিশ টাকা করে। জামা পাবেন, সেলোয়ার পাবেন, ওড়না পাবেন। তারপর আমার কাছে যদি বেডশিট নিতে চান বেডশিটও নিতে পারবেন, মাত্র তিনশো টাকা করে বেডশিট শুরু। তিনশো টাকা আছে, চারশো আশি টাকা আছে, সাতশো টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, ওড়না আছে, সব ধরনের মাল আছে। যারা পাইকারি মাল নেবেন তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান, মকবুল প্রিন্ট শাড়ি। আমাদের দোকান সপ্তাহ সাত দিন খোলা আছে। চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার জন্য। আসতে না পারলে সুন্দর করে খাতার মধ্যে নোট করবেন যে আমি এই কোয়ালিটি নিব দশ পিস, ওই কোয়ালিটি দশ পিস, মিলে আপনার পঞ্চাশ পিস নিতে পারেন, একশো পিস নিতে পারেন, দুশো পিস নিতে পারেন। যত বেশি মাল নেবেন আমাদেরকে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা পাঠাইলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, অবশ্যই সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।